নিজের আপন সন্তান কত বছর বয়স হলে বিছানা আলাদা করতে হবে আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি মবিয়াকে কি সাহাবি হিসাবে সম্মান করা যাবে মসজিদের রেগুলার ইমাম সাহেব থাকা সত্ত্বেও তারাবির জন্য অন্য কোনো ইমামানা জায়জ আছে কিনা এরপরে প্রশ্ন হলো জানাজার পরে দাফনের পূর্বে মোনাজাত করা যায়জ কিনা জানাজার পরে দাফনের আগে কোনো দোয়া নেই জানাজার পরে অনেক এলাকাতে জানাজার নামাজের পরে ইমাম সাহসদেরকে নিয়ে দোয়া করে এটা সুন্নার দ্বারা সাব্যস্ত নয় জানাজার নামাজটাই তো দোয়া জানাজার নামাজের মধ্যে আপনি পড়লেন আল্লাহ আল্লাহ মাই আমাদের মৃত মৃতদেরকে মাফ করে দেন কিন্তু জানাজার নামাজে এটা পড়লেন পড়েই তো সালাম ফিরালেন পুরো জানাজার নামাজটাই তো দোয়া তাহলে সালাম ফেরানোর পর আবার কিসের দোয়া এই জন্য এই দোয়া শূন্য সম্মত নয় তবে মাইয়েতকে দাফন করার পর কবরে রাখার পর দাফন করে শেষ করার পর কেবলামুখী হয়ে যারা দাফন কাজে শরিক হয়েছেন সবাই যার যার মতো করে কেবলামুখী হয়ে জন্য দোয়া করা সেটা দাফনের আগে না পরে দাফনের পরে কেবলামুখী হয়ে দোয়া করা সুন্নত সুনটা আমরা অনেকে জানি না বেদাতটা ঠিকই জানি সুন্নতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি এজন্য এই জন্য এই সুন্নত যেহেতু আলোচনা নাই জানা জানাশোনা নাই এটা আমরা জিন্দা করবো ইনশাআল্লাহ ঠিক আছে না কবরে রেখে দাফন করে ক্যাবলামুখী হয়ে আমরা হাত তুলে দোয়া করব। কি দোয়া করবো তোমরা তোমাদের ভাই যাকে দাফন করলা তার জন্য আল্লাহর কাছে দোয়া করো সেই জন্য ইমানের উপরে এখন মনকান্ন প্রশ্নের জবাবে যেন টিকে থাকতে পারে অটল থাকতে পারে সেজন্য আমরা মাইয়ের জন্য দোয়া করবো আল্লাহ মসজিদের রেগুলার ইমাম সাহেব থাকা সত্ত্বেও তারাবির জন্য অন্য কোনো ইমাম আনা যায় আছে কিনা আনা যাবে কোনো অসুবিধা নাই এই প্রশ্ন সব ইমাম সাহেবরা বাউ করে দিছে সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেবরা দেয় নাই তাহলে মুক্তাদের ইমাম সাহেবকে মহব্বত করেন টাকা দিবেন না কিন্তু ইমাম পক্ষে প্রশ্ন করবেন মাশাআল্লাহ এটা কেমন মহব্বত হইল যাই হোক ভাই ইমাম সাহেব যদি ভালো হাফেজ না হন তেলাওয়াতের সৌন্দর্য আহামরি না না থাকে বাহির থেকে হাফেজ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই এটা কথা যে ইমাম সাহেবের পিছনেই নামাজ পড়া জরুরি তবে হ্যাঁ কোন যৌক্তিক কারণ ছাড়া অনেক এলাকাতে আসে কমিটির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক নেয় শত্রুতা করে এখন বাহির থেকে লোক করে আনে এটা এটা অন্যায় কথা এটা জোলম জারපිছর নামাজ পড়বেন তারপরে আপনি যদি এতটুকু শ্রদ্ধা না থাকে তাহলে অবশ্যই সেটা অনচিত কাজ সেটা গরহিত কাজ বয়সী বাচ্চা থেকে শুরু করে 12 বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল 40 মিনিট সকালে 3-4টা ক্লাস নিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কমর মতে শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাই আমার আল্লাহ কোরআনে বলছেন বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এজন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করবো আমার এনার্জি আর কুলাচ্ছে না আগে প্রথম আয়সা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে শরীরে এনার্জি একটু কমে যাবে এটা স্বাভাবিক এর কারণে ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে পাকড়াও শিকার হবেন না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল টিপা টিপি করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে করা লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ আর ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি গুণাগার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যে আছে বান্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটাই তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্দেহাতীত ভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটাকেই বলে ইমানি চেতনা এই ইমানি চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লামাদের ভাইকে আরো বেশি ইমান আমল বানানোর তৌফিক দান করুন মুয়াবিয়াকে কি সাহাবী হিসাবে সম্মান করা যাবে নাউজুবিল্লাহ এটা কেমন প্রশ্ন করেছেন যে ভাই প্রশ্ন করেছেন তার হয়তো জানার ঘাটতি আছে মাবিয়া রাদি আল্লাহ তালা আনহ নবী করিম সাল্লাহামের অত্যন্ত স্নেহভাজন অত্যন্ত স্নেহধন্য সাহাবিদের একজন সাহাবী হিসাবে সম্মান করা যাবে কিনা মানে সিনিয়র সাহাবিরা তার জীবদ্দশায় সিনিয়র বড় বড় সাহাবিদের কেউ তাকে অসম্মান করেছেন দেখাতে পারবেন তাহলে আপনার মনে প্রশ্ন থেকে আসবে সাহাবিদের মধ্যে নিজেদের মধ্যে বহু বিষয়ে মতপার্থক্য হয়েছে এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছে নবীজি সাল্লা সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছেন যে আমার সাহাবিদেরকে গালমন্দ করবে না সমালোচনা করবে না নবীজি সাল্লা সাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় সাহাবিদের কোন ভুল কোনো ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কিন্তু হলে সেটার কারণে সমালোচনা করা গালমন্দ করার অধিকার আমাদের নাই আপনার বাবা যদি তার কোনো ভুল হয় আপনি কি সেটার সমালোচনা করে বেড়াবেন সাহাবিদের সম্পর্কে নবী সাল্লাহ হাদিস একটা একটা করে পড়ে দেখবেন এটা দুর্ভাগ্যজনক যে আমাদের সমাজে এই জাতীয় বিষয়গুলোকে নানাভাবে আমাদের সামনে এস্টাবলিশ করা হয়েছে নানাভাবে দেখুন সাহাবিরা সবাই ভুলের উর্ধে সবাই নিষ্পাপ মাসুম এটা আলোচনা জমাতের কারোর আকিদা বিশ্বাস না কিন্তু তাদের যদি কোনো ব্যক্তিগত সিদ্ধান্তে ভুল হয় ইস্তেহাদি বুঝার কোনো ভুল হয় আপনি আমি সমালোচনা করবার কোন অধিকার নবী সাল্লাম আমাদেরকে দেন নাই কে শাহর দিয়েছে আপনাকে যে আপনি আল্লাহ নবী সাল্লামের সাহাব সাহাবির দোষ বা ভুল চর্চা করবেন সমালোচনা করবেন মনে রাখবেন কোরআনের আয়াতে আয়াতে দেখবেন আল্লাহ তালা সাহাবিদের

জিব্রিল যখন জিব্রিল আলাহাম যখন নবীজির কাছে ওহি নিয়ে আসতেন তিনি লেখা জানতেন না নবীজি লেখা জানতেন না কত বড় বিশ্বাস করলে কত বড় আস্থা থাকলে লিখছেন কি লেখছেন নবীজি তিনি যেহেতু লেখাপড়া জানতেন না তিনি উম্মিদ ছিলেন কি লেখছেন তিনি জানেন না কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাহ সাল্লাম ওহি লেখাইছেন সে কাতেবে ওহি তিনি সাহাবি হিসাবে পরিপূর্ণ মর্যাদা পাবেন ভাইরা আমার ঈমান নিয়ে যারা নবীজিকে দেখেছেন এবং ঈমানদার অবস্থায় গেছেন তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ও আপনার একটা হাদিস সই বুখারীতে পাবেন নবীজি বলেছেন যারা বদরের যুদ্ধে শরীক হয়ে অংশ করেছে তাদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আ'মালু মাশীতুম কদ যারা বদরে শরীক হয়েছো তোমরা যা খুশি করো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছে আল্লাহ যদি মাফ করে দেয় আপনি সমালোচনা করার কি আপনার আমার সমালোচনা কোন রাইট আছে এরকম সাহাবিদের নিয়ে এরকম আরো বহু হাদিস আছে সব হাদিস সামনে রাখলে বোঝা যায় এটা আমাদের ইমানের যে ধ্বংসাত্মক একটি বিষয় আমরা তাদের কোনো দোষ কোন ভুল এটা থেকে শিক্ষা গ্রহণ করব চর্চা নয় সমালোচনা নয় সাহাবিরা ব্যক্তি হিসাবে মানুষ হিসাবে বিশেষ কোনো ভুল কারোর দ্বারা হতে পারে এটার ঊর্ধ্বে তারা না তারা মাসুম না কিন্তু সাহাবিদের যে পুরো জামাতে সাহাবা সেটা মৌলিকভাবে মোটা দাগে এটা আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় কিন্তু ব্যক্তি হিসাবে ব্যক্তি কেন্দ্রিক ভুল ভ্রান্তি থেকে তারা সবাই উর্ধে মাসুম ছিলেন এটা কারোর বিশ্বাস না কিন্তু তাদের প্রতি অভক্তি অশ্রদ্ধা তাদের সমালোচনা করা গালমন্দ করা আল সুন্নাল জামাতের সমস্ত গ্রামের ঐক্যমত এটি নাজায়জ এটি গুনাহ এবং এটি বিভ্রান্তি সাহাবিদের সমালোচনার এ কাজ শুরু করেছে শিয়ারা সবচেয়ে বেশি তারা মাতান আয়সাল্লাহ তালহাকে গালমন্দ করে অবকরদুল্লাহ তালকে গালমন্দ করে আলিরাজ্লা তনকে গালমন্দ করে আর অনেক সাহাবিকে সরি আলিজুল্লাহ ছাড়া অন্য সমস্ত অমরাজ্লা গালমন্দ করে তারা নবীজি সাহাবিদের গালমন্দ করে এটা শিয়াদের কাজ আল্লাহ আমাদেরকে এই সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় এই এইরকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারামখোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দান কর যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসেবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব করছে এলাকা সুদখোর ছাড়া ভালো মানুষ কি না এলাকায় তাহলে কেন সুদখোরকে দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নাই সে কিভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়েত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ করে আপনি ফি নিলেন এটা জায়েজ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি বুঝাতে পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে দিলেন কাগজপত্র দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার চার হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়া ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের কাপ দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হয় অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না নিজের আপন সন্তান কত বছর বয়স হলে বিছানা আলাদা করতে হবে সন্তান বয়স যখন দশ হয়ে যাবে তখন তাকে নবীজি সাল্লা সাল্লাম বিছানা পৃথক করতে বলেছেন তিনি বলেছেন ওয়াহাজোর হোম ফিল মাদা আজে আয়ে ওয়াহাজোর ফিল মাদা আজে ইদা বালাগু আশা ও কমা ওয়ারাদা ফিল হাদিস কোন কারণে ওয়াফার রেকু হোম আসছে নিজের সন্তানদের বয়স যখন দশ হবে তখন তাদের বিছানা পৃথক করে দাও এক কম্বলে এক কাঁথার নিচে দুজন ঘুমাবে না তখন আলাদা আলাদা হবে যদি বিছানা পৃথক করা বলতে আলাদা খাট আলাদা চকিতে আর্থিক না থাকে। তাহলে একই কক্ষেও যদি থাকে তো মাঝখানে পার্টিশন থাকবে কোলবালির যাতে কিছু থাকবে আলাদা কম্বল কাঁথা থাকবে একই কাপড়ের ভিতরে বা একই কাপড়ের নিচে ঘুমাবে না এটা নানাবিধ অনাচারের পথকে উন্মুক্ত করে আরো আগে থেকে যদি বাচ্চাকে অভ্যাস গড়ে তোলা হয় সেটা সবচেয়ে ভালো অনেকে আছেন এই বিষয়গুলোকে তেমন কোনো গুরুত্ব দেন না অথচ এগুলোর কারণে বহু সর্বনাশা আমাদেরকে গ্রাস করে বিধায় নী সাদালামের এই নির্দেশটা আমাদের খুব গুরুত্বের সাথে মানতে হবে